আজ আমি আপনাদের সাথে কুলের আচারের ভিডিও শেয়ার করব। এই সময় কিন্তু এরকম টোপা কুল বাজারে প্রচুর উঠেছে। এই টোপা কুল দিয়ে achar তৈরি করলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ লাগে। তাহলে চলুন আজকে এই কুলের আচারের রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। Kuler achar তৈরি করার জন্য প্রথমে এখানে আমি টোপা কুল নিয়ে নিয়েছি। এটা আমি ধুয়ে পরিষ্কার করে একটু রোদে রেখে দিয়েছিলাম যাতে শুকিয়ে যায়। ভালো করে কুলটা একটু শুকিয়ে নেব। এরপর নিয়ে নিয়েছি মৌরি, মেথি আর শুকনো লঙ্কা। এটা মশলা আমি তৈরি করব। নিয়ে নিয়েছি মিষ্টির জন্য গুড়, আখের গুড় নিয়েছি আর নিয়েছি চিনি। কুলটাকে আমি শুকিয়ে নেওয়ার পর ফাটিয়ে নিয়েছি, একটু ভেঙে ভেঙে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি প্রথমেই শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু প্রথমে অল্প ভেজে নেব, তারপর আমি এর মধ্যে মৌরিটাকে দেব। শুকনো লঙ্কাটা হাফ ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে মৌরিটা দিয়ে দিচ্ছি। এরপর শুকনো লঙ্কার মৌরি একসাথে ভেজে নেব। মৌরিটাও ভাজা হয়ে গেছে অনেকটাই। এরপর আমি মেথিটা সবশেষে অ্যাড করে দেব। সবশেষে মেথিটা দিয়ে আবারও মশলাগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে মশলাটাকে নামিয়ে একটু ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল, একদম সামান্য পরিমাণে দিয়েছি। দেখুন তেলটা এবার একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি মৌরি আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা এবার একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুল। কুলটা দিয়ে দিলাম। কুলটা দিয়ে প্রথমে ভেজে নিতে হবে। কুলটা একটু নাড়াচাড়া করে নিই প্রথমে।
এরপর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা স্বাদ অনুসারে এখানে ব্যবহার করবেন। লবণটা দিয়ে আবারও কুলটার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য দিয়ে দেবো আমি এখানে হলুদ গুঁড়ো। লবণটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর হলুদ গুঁড়োটা আমি এর মধ্যে অ্যাড করব। এই সময় দিয়ে দিলাম সামান্য এক চিমটে হলুদ। হলুদটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি হাই ফ্লেমে। এরপর ভালো করে লবণ হলুদ দিয়ে কুলটা একটু হালকা ভেজে নিতে হবে। কুলটা ভাজা হয়ে গেছে। কুলটা এবার নামিয়ে নিয়ে আমি আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা দিয়ে একটু জাল দিয়ে নেব। গুড়ের যে বাটিটা ছিল সেটা ধুয়ে আমি একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়টা যেহেতু জাল দিতে হবে আর এটা একটু ফুটবে, তাই জন্য সামান্য জল এখানে ব্যবহার করতে হবে। এরপর চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি আর গুড় ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। এরপর আমি এখন মশলাটা তৈরি করব, যেটা ভেজে রেখেছিলাম। একটা মিক্সিং জারে দিয়ে মশলাটা আমি গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে দেখুন। এরপর আমি আবারও গুড়টা একটু নাড়াচাড়া করে নেব। দেখুন গুড়টা কিন্তু একদম ফুটে গেছে, একটু আঠালো ভাবও হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে কুল। গুড়টা দেখুন দেখেই মনে হচ্ছে অনেকটা আঠালো ভাব হয়ে এসেছে। এই সময় কুলটা দিয়ে দিতে হবে। কুলটা দিয়ে গুড়ের সাথে আবারও ভালো করে জাল দিতে হবে।
গুড়ের সাথে কুলটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না আঠালো হয়ে আসছে ততক্ষণ এটা জাল দিতে হবে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি ভালোভাবে, যাতে সমস্ত কুল গুড়ের সাথে ভালোভাবে মিশে যায়। এই সময় আপনারা একটু টেস্ট করে দেখতে পারেন নুন মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। এই সময় আপনারা চাইলে অ্যাড করতে পারেন। অনেকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন গুড়টা অনেকটা টেনে গেছে আর কুলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে অলমোস্ট এটা তৈরি হয়ে এসেছে। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম সমস্তটা। এরপর দিয়ে দেবো ভেজে গুঁড়ো করে রাখা মশলা। মশলা গুঁড়োটা দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে kuler achar. মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তৈরি হয়ে গেছে kuler achar. এরপর আমি ওপর থেকে সামান্য একটু মশলা ছড়িয়ে দিচ্ছি। এটা আর মেশাবো না, এটা এভাবেই থাকবে। এরপর আমি এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে। তারপর ঠান্ডা হয়ে গেলে বয়ামের মধ্যে ভরে স্টোর করে রেখে দেবো। এইভাবে আপনারা kuler achar কিন্তু অতি সহজেই তৈরি করে নিতে পারেন।
তাহলে আজকে আমার এই কুলের আচারের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।